আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মাত্র কাজ শেষ করে এসে গোসল দিলাম। গোসল দিয়ে তো এখন যাইতে হইব বাজারে। আর বাজারে যাবো হইতেছে ঘরের মুরগি ঘরে যে নেট কিনতে যাইতে হইব। তো নেটটা কিনে নিয়ে আসি। তো কালকে আবার নেট সম্ভবত পরাইব। তো নেটের কতটুকু নেট লাগবো তো বলে গেছে, তো সেই জন্য যেতেছি নেট কেনার জন্য। তো বাজারে যাবো আমি আর ওমর। তো চলেন যাই, যে নেটটা কিনে নিয়ে আসি। আর সারাদিন কাজ করে মানে দিনের বেলায় বাজারের টাইমে যাইতে গেলে এমন ভিড় থাকে, অনেক ভিড় থাকে। এই কারণে ভাবছি যে সন্ধ্যাবেলায় যাই, একটু রাত্রেরও সমস্যা নেই, মানে একটু নিরিবিলি পরিবেশে ঠান্ডা মাথায় কিনে নিয়ে এসে পড়ুম। আর বাজারের টাইমে লোকজন বেশি থাকে, তাড়াহুড়ার সময় কোনো কিচ্ছুই ভালো হয় না। যখনই কিনতে যাই তখনই খালি বাজারের লোকের ভিড়। তো সেই জন্য কইছি যে রাত্রে যাই নিয়ে আসি। আর কালকে যদি আজকে যদি আনি তাহলে কালকে হয়তো নেট পড়াইতে পারবো। আবার যদি কালকে কাজ রাইখে যাই, কাজ রাইখে যাই না আনতে গেলে এদিকে বসে থাকা লাগে বলো। এই জন্য বলছে যে আজকে নিয়ে এসে রেখে দেন, কালকে নেটটা আমরা পড়ানোর চেষ্টা করবো। তো চলেন যাই বাজারে যাই, ঘুরে আসি, নেটটাও কিনে নিয়ে আসি। তো আমার মুরগি ঘরটা দেওয়া হইলে তারপরে মুরগিটা ওঠামো, মানে একটা আশাবাদী রয়েছি কখন মুরগিটা ওঠামো, একটা মন ছটফট ছটফট করতেছে। তো বাড়িতে যখন মুরগির ফার্ম দিছিলাম, খামার আছিল ছোটো, তো মুরগি উঠাইছি, ভালো লাগছে, কাজকর্ম করছি, আনন্দ লাগছে। তো এরকম একটা মানে আনন্দ ভিতরে লেগে যাইতেছে আর কি। তো দোয়া রেখেন আমি যেন ভালোভাবে মুরগিটা উঠাইতে পারি, মুরগি জানি হয়, ডিম জানি পারে। তো আপনাদের সবাই দাওয়াত থাকবো, মুরগির ডিম মুরগি আপনাদের জানি খাওয়াইতে পারি। তো চলেন যাই ঘুরে আসি বাজার থেকে। কি হয়েছে, কি হয়েছে?
অন্যিকে পুরি নিয়ে হো যদি পাও, আর নাইলে দুইটা সিঙ্গারা নিয়ে হো, আর নাইলে একটা নিয়ে হো। কান বানছে তোমাকে নাকি যাইবো দেখে। আর রাত করে কেমনে যাইবো? রাত করে যায় না, আন্দার। ওই দেখো শিয়ালে, ওই দে হ্যাঁ কি রোমানটা দেখছো? এ কেন্দে গেছে।
মানে কি সিঙ্গানি হমনে, সিঙ্গানি হমনে, হ্যাঁ সিঙ্গানি হমনে তোমার নিকে
যাইবো নগে তোমাকে, তাইতে কান বানছে।
কান্দে না না বাবা, মানে রাত্রে শিয়াল মারবার দামো, শিয়াল মারবার দামো আমরা
রাত করে শিয়ালে ধরবো, আমাকে শিয়ালে ধরবো, যাও গা যাও গা, শিয়াল মারবার যাইবো এখন। মুরগি ওই যে আমাকে মুরগি আছে না, মুরগি শিয়ালে ধরবার আইছে, তাইতে মারবার যাবো এখন শিয়াল।
সিং।
আমি পেঁয়াজ খাবো না, আমি পুরি খাবো।
পেঁয়াজি খাইবো না পুরি খাইবো?
আচ্ছা পুরি নিয়ে হমানে,
আমি মাংস খাবো না, আমি পুরি সিঙ্গারা খাবো।
পুরি সিঙ্গারা খাইবে। আচ্ছা, ও হলো পেঁয়াজি খাইবো না, ও মাংসও খাইবো না, ও পুরি সিঙ্গারা খাইবো।
আচ্ছা নিয়ে হমানে তোমার নিকে পুরি সিঙ্গা নিয়ে হমানে।
আমি দোকান থেকে খেতে খাবো।
দোকান থেকে কিছু খায় না।
দরসকে।
তো বাজারে এসে পড়ছি, এখন নেটের দোকানে যাবো, যে দেখি নেট কত করে কেমনে চাই। তো নেটটা কিনে নিয়ে তারপরে যাইতে হবে বাড়িতে। তো আসলে কি এই কয়েকটা দিন মানে কাজ শুরু হওয়ার পর থেকে খুব পরিশ্রম যাইতেছে। তো পরিশ্রম করতে ভালোই লাগে, খারাপ লাগে না, পরিশ্রম করলে শরীর ভালো লাগে। তো রোদটা বেশি, তো এলো সমস্যা। রোদ যদি কম থাকতো তাহলে খারাপ লাগতো না, খারাপ লাগে রোদ্রের কারণে। প্রচুর গরম, সারাটা দিন মনে হয় যে ঘামে ভিজা থাকি। তো সামনে হার্ডওয়ার দোকান দেখি কাকা একটু। তো এই যে নেটের দোকানে এসে বসছি, দেখি দেখি সারা দেখি এই ফাঁকা কি আপনার, দেখি এদিকে যা। এই যে এইটাই তো নেট না আপনার যে মুরগির খামারে কি এটাই দেয় সবাই না? আচ্ছা, তাহলে এটা সে কি একটু ভালো আছে?
এটাই তো ভালো আরএফের।
এটাই ভালো। এটা কি নিচেও দেওয়া যায় উপরেও দেওয়া যায় না নিচেরটা আলাদা?
নিচে যদি দেন, নিচে একটু ছোট সিদ্ধি আছে,
ছোট যদি আছে নিচেরটা, নিচেরটা হইব একরকম, আর উপরে যেটা ওইটা হইব আরেক রকম। বিছানোর জন্য এটা না? এটা কি ময়লা পরে পড়ে যাবো তো, তাই না বিছাইলে?
ওইটা হলো আপনার পাড়া হয়তো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেইটাই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো চাঁদরা দেখতে মানে এমন গোলাকার ভাবে হয়েছে, অনেক সুন্দর হয়েছিল, কিন্তু ভিডিওতে একটু গোলাকার হয়ে গেছে, ওই অনেক দূরে। কিন্তু জুম করলে, এই যে জুম করে আনলাম, কিন্তু একটু অন্ধকার লাগে আর কি। চাঁদরা চিকন হয়ে একদম বাঁকা হয়ে আছে। তো এই যে নেট মাপতাছি, ফিতাটা ধরছো বাবা, মাথায় একবারে, এই যে মাথায় ধরবা, এই যে মাথায়, এই যে এই মাথায়, হ্যাঁ এই মাথায় পাহাড়াতে ধরো, যাই কে বারে বারে। এটা হচ্ছে 38 ফুট, 38 ফুট। এটা হয়ে তো যায় তাই না?
37, 38 foot, 38 foot 2 ইঞ্চি হয়। তো আমার নেট কিনা হয়ে গেছে, নেট কিনে নিছি, নেট কিনে পেঁচে রেখেছি। এখন নেম হইতেছে কলা, কলা নিতে কইছে, আর হচ্ছে সিঙ্গারা পরে নিতে কইছে, আনাজ। তো দেখি কলা কত করে চাই। কলা কি পাকা? কলা কি পাকা না ওই দিনের মধ্যে কষ্ট হইব? সেদিনকে কাকা আপনি কলা দেখে দিয়ে দিছিলেন, কিন্তু কলা একটাও খাইতে পারি নাই, সবটি কলার ভিতরে গ্যাস, আমার সবটি এক ফানা কলায় ফালানি গেছে। আপনি কইলেন যে দুধ দিয়ে খাইবেন নাকি কলা নিব যে নগদ।
নাহলে এটা খেয়ে দাও, খেয়ে
মধ্যে কালকা
কত করে কাকা? কত রাখন যাইব? কত করে রাখা পারবেন কাকা? এক ফানা নিতাম ছোট থেকে, যেটা খাওয়ান যাইব ওটা দিবেন।
ওখানে এটি তুমি ওখানে শিলা খাও।
আরো কম দেন, আমার একটু কম দেন, খাইয়া ফুরিয়া পারি না আমি, একদিন পর পরই কলা নেই আমি।
এই যে এটা তুমি
না আরেকটু দেন বেশি, এটাই দেন। তাল কি এমনি করে পিস বিক্রি করেন?
তার নাও 80 টাকা।
কত করে পিস? 80 টাকা করে। এত দাম কে গো কাকি তালের?
তুমি খালি এই উঠাও, খালি কথা ওটাও নেই কে।
সিঙ্গারা কয়টা নিমু?
নাও।
তোমার নিকে কয়টা? এই দেন সিঙ্গা, হ্যাঁ দুইটা তিনটা সিঙ্গারা দেন, আর এক পোয়া পেঁয়াজি দেন। পেঁয়াজি কি ভালো হইব বুঝছেন?
এক নাম্বার ভাই সিঙ্গারা।
সিঙ্গারা চারটা দেন। উমর তুমি ওখান থেকে খাও, ওখান থেকে খাও, খাও খাও, বেশি বেশি করে খাও, তোমারে দিম না। পেঁয়াজি ভালো হতো না? তো রাত্রি করে বাজারে ভালোই লাগে, মানুষজন থাকে ভরপুর। তো এই যে নেট নিয়ে যেতেছে, নেট ভ্যানে করে নিতে হইব। আমি হোন্ডা নিয়েছি, আমি হোন্ডায় যাবো গা, আর কাকা ভ্যানে নিয়ে যাইব। তো ভ্যান এই সময় একটু পাওয়া যায় কম, এগুলো সমস্যা, রাত্রি হয়ে গেছে তো। এই শুয়া নিতে হবো না বড়।
তো আমরা যাইতেছি, রাত্রি 8টা বাজে, 8টা বাজে গেছে গা। দোকানে অনেক ভিড় ছিল, তারপরে দিনের বেলায় আরো ভিড় থাকে। এখানে রাত্রিতে গরম, তো দিনের বেলা গরম থাকে, রাত্রেও গরম। তো ভাবলাম যে রাত্রি করে নিয়ে যাই, আবার দিনের বেলায় দিয়ে গেলে সময় পাবো না।
বাবা রে লাইট।
তো বাড়িতে এসে বললাম নেট রাখছে না, তো জানাস তো বলে দিছিল।
তোমার মোটরসাইকেলের শব্দ হই নাই, দৌড় পেরে এমনি এমনি করতে করতে এখন আমার জন্য সিঙ্গারা পুরি নিয়ে আইছে, ভাত খাইতেছে, ভাত খাওয়া বাদ দিয়ে গেছে।
সিঙ্গারা সিঙ্গারা আনছি তোমার নিকে, সিঙ্গা।
কেমনে মনে আছে? আর 1 ঘন্টা আগে গেছো, অহন তুমি মনে রয়েছে শব্দ, মোটরসাইকেলের শব্দ হই নাই, কই আমার জন্য সিঙ্গারা পুরি।
আর কইছিলে তো দিনের বেলায় যাবে নাকি, এই সন্ধ্যাবেলায় গেছি, তাই মানুষের নাই রে উমর
অনেক বিরাট
যে তাও কইলাম যে হ্যাঁ বড় ছিলাম ঘুরে, ওই যে মানে সিঙ্গারা ফালবার বানাইছে গো।
তো পেঁয়াজ আর সিঙ্গারা সিঙ্গারা খাবি?
এদিকে আসো, এদিকে আসো, সিঙ্গারা খাইব, সিঙ্গারা খাইব, ফালবার বানাইছে, সিঙ্গারা খাইব নাকি? হ্যাঁ এই যে সিঙ্গারা খাওয়ার শখ রে।
এই যে তোমার সিঙ্গারা আনছে, আসো।
দেই দেই মজা ইসি রে,
এই যে নাও,
আচ্ছা আমরা দুজনে খাই।
সস নাই নে ফ্রিজে, এমনি খাও, সস খাই খাও, পেঁয়াজি খাও, সিঙ্গারা খাও। এখানে বসো, এখানে। এই যে রাত করে বাজারে গেছিল, সিঙ্গারা আর ই নিয়ে আইছে, পুরি আনতে গেছিল, পুরি আনে নাই, পরে এই যে পেঁয়াজি আনছে আর এই সিঙ্গারা আনছে।
পেঁয়াজি পুরি।
পুরি নাই, পুরি পরে আনবো না, এখন সিঙ্গারা খাও তুমি, এই যেটা খাও। দিতে পয়রা যাবি গে।
খুশি ঠেলাই জানি উক্ত হয়ে পড়ে।
ভাতটি খাইলো না।
সিঙ্গারা খেয়ে পারবা তুমি? হ্যাঁ কেমনে খাবে দেখি?
কি আনছে? রিট আনছে, আনছে।
থর
ভালো হয়েছে, দিয়ে দাও। জিরো।
তো যাই হোক, বাজার থেকে এসে পড়ছি। আইনা সিঙ্গারা পুরি খাইতে আছে, পুরি না সরি, সিঙ্গারা আর হলো পেঁয়াজি। তো আনাসের আবার মানে সিঙ্গারা এগুলা মানে খায় না, কিন্তু মানে একটু মুখে দেয়, এইটুকুই আর শান্তি, এইটুকুই আর কি। তো এই কারণে যে উমর আর আনাস দুজনে সিঙ্গারা পছন্দ করে, তো সেই জন্য সিঙ্গারা নিলাম। আবার মিতু আবার পছন্দ করে একটু পেঁয়াজি, তো পেঁয়াজি নিয়েছি এক পোয়া। তো সবাই পেঁয়াজি পছন্দ করে, তো এই কারণে এক পোয়া নিয়েছি, অল্প অল্প করে জানি খাইতে পারে। তো যাই হোক, তো আমাদের কাজকর্ম মোটামুটি ভালোই চলতেছে। ঘরটা আলহামদুলিল্লাহ খুব সুন্দরই হইতেছে। আপনাদের দোয়ায় আরও ভালো হওয়ার কথা আর কি, আপনারা দোয়া করবেন যাতে আরও ভালো সুন্দরভাবে করতে পারি ঘরটা। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।